নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার রান্নাঘরে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি ওটস দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। তার জন্য এখানে আমি 300 গ্রাম ওটস নিয়ে নিয়েছি। 2 চামচ গোলমরিচ গুঁড়ো, অরিগানো 1 চামচ, গাজর গ্রেট করে নিয়েছি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর দুটো ডিম আর সাদা তেল। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি এখানে 250 দুধ নিয়ে নিয়েছি। দুধ দিয়ে আমি ওটসটাকে গুলে নেব। প্রথম আমি ওটসটাকে দুধের মধ্যে ঢেলে নেব। এবার সব উপকরণগুলো আমি একে একে দিয়ে দেবো। প্রথমে আমি ডিমটাকে ফাটিয়ে নেব। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে এর কম বেশি নিতে পারেন। এবার দিয়ে দেবো গ্রেট করা গাজর, দিয়ে দেবো অরিগানো। এবার দিয়ে দেবো লঙ্কা কুচি। আমি এখানে 4টে লঙ্কা কুচিয়ে নিয়েছি, আপনাদের স্বাদ মতো ঝালটা দেবেন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে 4টে ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর হাফ ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি। একটা ছোটো সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো 2 চামচ মতো গোলমরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না সব কিছু ভালো রকম মিশে আসছে ততক্ষণ ভালো রকম ফিটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব কিছু প্রায় ভালো করে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতন, চিনি দিতেও পারেন না দিতেও পারেন। আমি এখানে 2 চামচ মতো চিনি নিয়ে নিয়েছি। এবার ভালো করে আবার মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা গুলে আসছে। আবারও ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভেজিটেবলের সঙ্গে ওটসটা ভালো রকম মিশে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে উনুনটাকে ধরিয়ে নেব। এবার আমি এটাকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। উনুনটা ধরে গেছে। এবার কড়াইটাকে বসিয়ে দেবো। আমি ওটসটাকে ছোটো ছোটো করে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে অল্প করে তেল ব্রাশ করে নেবো। আমি এখানে সাদা তেল নিচ্ছি, আপনারা চাইলে বাটার কিংবা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমি অল্প করে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ওটসটাকে দিয়ে দেবো। অমলেটের আকারে ভেজে নেব আমি। বন্ধুরা, আমি এখানে কড়াই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ফ্রাই প্যানেও ভেজে নিতে পারেন। বড় করে রুটির আকারে ভেজে এটাকে 4 পিস করে কেটে নিতে পারেন। আমি এখানে কড়াই করছি বলে আমি ছোটো ছোটো করেই করে নিচ্ছি।
পিঠ হালকা ভাজা হয়ে গেছে, উল্টে নিয়েছি। আর এক পিঠ ঢাকা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দু পিঠ ভালো রকম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মোটামুটি এটা ভাজা হতে 2 থেকে 3 মিনিট লাগবে, বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকা দিয়ে রান্না করলে বেশি সময় লাগবে না। আবার আমি হালকা তেল ব্রাশ করে নেব। বেশি তেল লাগবে না, খুব কম তেলের মধ্যেই হয়ে যাবে। জাস্ট একটু তেলটাকে ব্রাশ করে নিতে হবে। আমি একটা এখানে ছোট হাতা নিয়েছি, হাতার সাহায্যে আমি ঢেলে নেব। আমি এখানে হাতা নিয়েছি, আপনারা চাইলে ছোট বাটি দিয়েও ঢেলে নিতে পারেন। আবার আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। আমি এভাবেই সব কটা ভেজে নেব। 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, আবার উল্টে আবারও 2 মিনিট মতো ঢাকা দিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নিয়েছি। এবার আমি আবারও একটু ঢাকা দিয়ে রাখবো 2 মিনিট মতো। এইভাবেই আমি সব কটা ভেজে নেব। দু পিঠ ভালো রকম ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। বন্ধুরা, ওটস তো অনেকে অনেক রকম করে খান, একবার এরকম অমলেট বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, খেতেও ভালো লাগবে আর পেটটাও অনেকক্ষণ ভরা থাকবে। এরকম ওটস অমলেট ব্রেকফাস্টে খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বন্ধুরা, ওটস খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার, বিশেষ করে যাদের হার্টের প্রবলেম আছে, সুগার, থাইরয়েড, তাদের পক্ষে ওটস খাওয়া খুবই ভালো। দু পিঠ ভালো রকম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, সব অমলেটগুলো আমাদের রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমাদের সব ওটস অমলেট রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে আর শরীরের পক্ষে খুবই উপকার। আজকে এ পর্যন্তই, ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।